Hello friends, good morning. আমি Moumita, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, টাইম পাস করতে, আড্ডা দিতে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 9:30। 9:30 থেকে তাহলে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কালকে তোমাদের বলেছিলাম মার্কেটে যাব, তো মার্কেটে যেতে পারিনি। এমন মাংস খেয়ে, মানে মাংস ভাত খেয়ে এমন ঘুম লাগিয়েছি, একেবারে 6টা 6:30টার সময় উঠেছি। আর তারপরে তো আমার কাজ থাকে, মানে ডোনা খুশিদের ভাত দিতে হয়, রাতের ভাত করতে হয়, চা করতে হয়, তো এগুলো করতে করতেও 7টা 7:30 বেজে গেছে। আর তারপরে ভাবলাম যে এই সময় যদি যাই, ওই মানুষের ভিড়, ঠেলা ঠেলি, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল কালকে মার্কেটে, যেহেতু শেষ রবিবার ছিল কালকে, তো ওর জন্য আর যাইনি। বুঝেই গেছিলাম যে আজকে ভিড় হবে। আর ঘুমটা তো জবরদস্ত দিয়ে উঠেছি, তাই আর আলসামি করেও আরও যাওয়া হয়নি, এটাও সত্যি কথা। তো দেখি আজকে যদি পারি দিন দিন থাকতেই যাব, যেটুকু কেনাকাটা আছে করে আসবো। আর তাপস খেয়ে শোরুমে চলে গেল, তো এখন আমি আমার কাজগুলো করবো, মানে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে। রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরে চাটা তো খাওয়া হয়ে গেছে সকালের, আর বিছানা টিছানা তোলা হয়ে গেছে এই ঘরের, উপরে ঘরেরটা এখনও হয়নি, ছেলে ঘুমাচ্ছে। তো এখন আমি তরকারি কাটতে বসে গেছি। দেখো সব সরঞ্জাম নিয়ে খাটে বসে গেছি। এখানে আছে কুয়াশ আলু, তো আজকে আলু কুয়াশের তরকারি হবে। আর এই প্যাকেটে আছে লাল শাক, তো লাল শাক রান্না হবে। আর একটা জিনিস দেখাই, ওই দেখো চিনি শুয়ে আছে, টেবিল ফ্যান চলছে। তো চিনিকে আজকে এখানে বাঁধলাম, কারণ এখানটা দিয়ে না একটা ফুটো করা আছে, তো টয়লেট টয়লেট করলে পরে সব ধুয়ে দিলে পরে ড্রেনে চলে যাবে। আর না হলে আমার যে ম্যাট পাতা আছে, ম্যাটের তলা দিয়ে টয়লেট চলে যাচ্ছে, তো সেগুলো পরিষ্কার করতেও খুব কষ্ট হচ্ছে। তো ডোনা যখন ছোট ছিল, মানে ডোনাকে যখন নিয়ে এসেছিলাম, তো ওর মা ডোনা, তোমরা তো জানোই, তো ডোনাকেও আমরা এই জায়গাটাতেই বেঁধে রাখতাম। তা এখনই একটু বাঁধা হলো, কারণ আমার বর থাকলে তো বাঁধা যাবে না। তো খেললো টেললো, খাওয়াটাও হয়ে গেছে। আর না বাঁধলে তো ঘুমাবে না, বদমাশি করতেই থাকবে। আমার তো ড্রেসিং টেবিলে উঠে পাউডারে কৌটো টোটো সব নামিয়ে ফেলে এখন, তো এরকমই করতে থাকে। ওই জন্য এখন আমি ওকে বাঁধলাম, কারণ আমি তরকারি কাটছি, নাহলে এই তরকারিগুলো মুখে নিবে, নিয়ে নিয়ে খাবে, না হলে খোসা সারা ঘরে ছড়াবে, এগুলোই করবে। তো যাকগে, এসব কথা থাক, এখন তরকারি টরকারিগুলো কেটে নিই, তারপরে রান্নাবাড়ি করবো। তো আজকে ডাল আমি মুসুরির ডাল সিদ্ধ করে এসেছি প্রেশারে, তো মুসুরির ডাল আর ভাত হয়ে গেছে। আর এই যে লাল শাক, লাল শাকটা করবো, আর আলু কোয়াশের তরকারি করবো। আর একটু মাটন আছে, মাংস অল্প ফ্রিজে আছে, তো ছেলের হয়ে যাবে। তো চলো কাটাকাটি করে নিই, তারপরে রান্নাঘরে যাই, আর কী টিফিন করবো সেটাও তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
রান্না করে চলে আসলাম। আর এই যে শাক টাক সব ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এখানে আলু কোয়াশ, আর এখানে রসুন ছুলে নিলাম, শাকে দিব রসুন। আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো দুটো কড়াইতে দুটো তরকারি ফটাফট বসিয়ে দিব।
তো এই দেখো আমার আজকে রান্নাবাড়ি একদম কমপ্লিট। আর বোনও ফোন করেছিল, মানে ঝিলিক ফোন করছিল যে মার্কেট যাবে ও আমার সাথে, তো তাড়াহুড়ো করে সব কিছু করলাম। এই যে আলু কোয়াশের তরকারি, এখানে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে লাল শাক ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর মাটন আছে অল্প, তো হয়ে যাবে। আর এখানে হচ্ছে পাউরুটি নিয়ে নিয়েছি বাটার দিয়ে, আর এখানে একটু দুধ নিলাম। তো যেহেতু একদম বাটার পাউরুটি শুকনো শুকনো খেতে পারি না আমি, তো ওর জন্য একটু কাপে করে দুধ নিয়ে নিলাম। তো এটাই হচ্ছে আমার সকালের টিফিন। তখন আমি টিফিন করব।
আর করে তাড়াতাড়ি রেডিও হবো। আর এখানে তাপসের খাবারও আমি রেডি করে রাখলাম। টিফিন বক্সে তো ভাত, ডাল, তরকারি আছে, আর ছোটো বক্সটাতে শাক আছে, আর এখানে একটু স্যালাড কেটে দিয়েছি। তো এই হচ্ছে তাপসের খাবার নিয়ে যাবে। আর এখন আমি করে নেব আমার টিফিন।
তো এখন খাবার নিয়ে বসে পড়েছি, আর একদমই সময় নেই, 11:30 মতন বাজে। তো এই যে খাবো, খেয়ে নিই তাড়াতাড়ি করে, আর রেডি হতে হবে। আর হাউস কোটটা খুলে রাখলাম, প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা ওয়াইফাইয়ের ছেলেটা এসেছিলো, তো ওর জন্য ছটপট করে একটা হাউস কোট গলিয়ে নিয়েছে গায়ে আর কি। তো খাওয়া দাওয়া করে নিই, আজকে আর শেয়ার করতে পারছি না খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া তো কী খাবো সেটা তো দেখিয়ে দিয়েছি, কিন্তু খাইয়ে তোমাদের দেখাতে পারছি না, কারণ খুব দেরি হয়ে গেছে। আর বোনও যাবে যেহেতু, ও রেডিও হয়ে যাবে, আর তাড়াতাড়ি আসতে হবে সবথেকে বড় কথা। মার্কেটে কীরকম ভিড় হয় না হয় সেটাও একটা বড় কথা, কারণ চিনি থাকবে, চিনিকেও খাওয়াতে হবে, তো দুটোর মধ্যে তো আসতেই হবে যেভাবেই হোক। আর মলে টলে তো যাবো না আজকে, ওই মহাবিস্তানের আমাদের লোকাল মার্কেটেই যাব। তো রেডি টেডি হয়ে নিই, খেয়ে টেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এই দেখো আমি রেডি, এরকম একটা কুর্তি পরে নিয়েছি, আর এই যে প্লাজো পরে নিয়েছি একটা। তো এই আর জানি ফ্যানের আওয়াজে তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে, মাছটা ঘুমাচ্ছে, তো ঘুমা, চলো।
তো মার্কেটে চলে এসেছি, আর মার্কেটে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখান থেকে বোন কিনছে হচ্ছে ওর একটা সোফার কভার, টেবিলের কভার, কুশনের কভার, তো এগুলো সব এখান থেকে নিল। এই দোকানটা থেকে আমিও কিনি। এর এক কয়েকদিন আগেই আমি যে প্লাস্টিকটা কিনেছিলাম সেটাও এই কাকুর দোকান থেকে কিনেছি। তো দাম মোটামুটি ঠিকই আছে, আর জিনিসগুলোও ভালো। এখান থেকে কেনাকাটা করে নিলাম। এখানে পাপোশও পাওয়া যায় খুব সুন্দর সুন্দর, দেখো সব জিনিস এখানে ঘরে সাজানো সব কিছুই পাওয়া যায়। টেবিল কভার, তারপরে হচ্ছে পর্দার কাপড়, পাপোশ, ম্যাট, মানে টেবিলে যে ম্যাটগুলো ব্যবহার করা যায় সবই পাওয়া যায়। তো এইমাত্র আমার সোনামা ফোন করে জানালো যে আমার যে ছোটো ভাস্তিটা আছে, যার কিছুদিন আগে জন্মদিন হয়েছিল, তো সে নার্সিংহোমে ভর্তি হয়েছে। কারণ কিছুদিন হলো তার খুব শরীরটা খারাপ ছিল, জ্বর সর্দি কাশি হয়েছিল, কিন্তু হঠাৎ করে ভর্তি হতে হবে যা মানে ভাবতে পারিনি। তো এখনই আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব, বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুব খারাপ খবর একটা দিয়ে ভিডিওটা শেষ করতে হলো। তোমরা সবাই প্রে করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।